এখানে কেন ডেকেছ?
অতীত সাক্ষ্য দেয় আমাদের দেখা হবার এর চেয়ে উপযুক্ত কোনো স্থান নেই।
দেখা হবার আদৌ প্রয়োজন আছে কি?
I am sorry to say, this report is also same as previous one.
Excuse me.
ও, শুভেচ্ছা।
শুধু আপনার জন্য।
ওহ রাত্রি, এভাবে না, এভাবে না, এইভাবে দেখো, এইভাবে না।
তুমি কি মিন করছো?
You know what I mean.
ও, তুমি রবিকে অযথা জেলাস করছো।
আমাকে তাড়ানোর জন্য তুমি খুব ব্যস্ত হয়ে পড়েছো না? এবার সত্যিকারের পড়া পড়ো।
মানে?
সবকিছু তো একদিন আমাদের অপুরই হবে, তাই না?
সেটাই তো নিয়ম।
কে বলেছে তোমায়? আমি বলেছি?
তুমি বলনি, কিন্তু
তোমার বিএ পাশ হবে না, বৌদি নাকি তোমার মাথা খেয়েছে।
তবে আমার অনুমতি ছাড়া এ ধরনের ডাক্তারের আনাগোনা এ বাড়িতে একেবারেই প্রীতিকর নয়।